আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এমন একটা বশীকরণ দোয়া যা সরাসরি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মুখ থেকে বের হয়েছে। যে দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পড়েছেন এবং কাফেরদেরকে হেদায়েতের দিকে দাওয়াত দেওয়ার জন্য তিনি নিজে এই দোয়া পাঠ করেছেন এবং আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন। সুবহানাল্লাহ। এর মানে এই না যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বশীকরণ করে এনেছেন। বশীকরণ একটা পরিভাষা, এটা বললে অনেকে চিনেন। এটা হচ্ছে কাউকে আকৃষ্ট করার জন্য দোয়া। যদি আপনার সৎ উদ্দেশ্য থাকে, কোনো মেয়ে কোনো ছেলের জন্য করতে চায়, কোনো ছেলে কোনো মেয়ের জন্য করতে চায় এবং বৈধ উদ্দেশ্য থাকে এবং আগে থেকে সম্পর্ক থেকে থাকে, তারা এটাকে ঠিক করতে চাচ্ছে, নতুন করে জোড়ানোর জন্য না, এটাকে ঠিক করার জন্য, মানে খারাপ থেকে ভালো হওয়ার জন্য। অবৈধ উদ্দেশ্যে করলে কাজে আসবে না, কারণ এটা কারো বাপ দাদার বানানো দোয়া না। সরাসরি দলিল সহ আমি দেখাবো আপনাদেরকে, দলিল সহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হওয়া দোয়া বিভিন্ন কিতাব, কয়েকটা কিতাবের মধ্যে এসেছে, সরাসরি হাদিসের কিতাবের মধ্যে। আলোচনা বুঝতে অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। অনেকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে বলছে এটা হুজুর আদৌ না, বলছে হুজুরের সাথে যোগাযোগ করুন। আমি আর হোয়াটসঅ্যাপ ইমো চালানোর সময় আমার নাই, এগুলো আমি চালাই না। অনেকে নামে আমার নামে বেন নামে বেনামে খুলে ভরে ফেলছে, সাবধান। এই জন্য পেজ পেতে চাইলে ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। টিকটক চালানো আমার পক্ষে কি সম্ভব, কি মনে হয়? আমার নামেও হাজারো হাজারো টিকটক করে ভরে ফেলছে। সম্মানিত পেয়ারা হাজিরিন, তো সেই দোয়াটা আমি কথা দীর্ঘায়িত না করে আপনাদের সামনে তেলাওয়াত শুরু করছি। আপনারা নেক উদ্দেশ্য নিয়ে এই দোয়াটা করবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা, উচ্চারণ সহ আছে, অর্থ আমি বলে দিব যে এটা কেন আমি বশীকরণের দোয়া বললাম। হ্যাঁ, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালামি ওয়া নাজ্জিনা মিনাজ জুলুমাতি ইলান নূরি ওয়া জান্নিবনাল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া বারিক লানা ফি আসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুলুবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআলনা শাকিরিনা লিনি'মাতিকা মুসনিনিনা বিহা কাবিলিহা ওয়া আতিম্মাহা আলাইনা এবার বাংলা উচ্চারণ দেখেন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালামি ওয়া নাজ্জিনা মিনাজ জুলুমাতি ইলান নূরি। তারপর হচ্ছে ওয়া, ওয়া ওয়া গত পৃষ্ঠায় ছিল ওয়া জান্নিবনাল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতন ওয়া বারিক লানা ফি আসমাইনা ওয়া আসমাইনা ওয়া আবসারিনা ওয়া কুলুবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়াজআলনা শাকিরিনা লিনিয়ামাতিকা মুসনিনা বিহা কাবিলিহা ওয়া আতিম্মাহা আলাইনা। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাদের পরস্পরের অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিন। দেখেন না কি অর্থ এখানে। এবং এটা আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, এটা একটা সহি হাদিসের কিতাব এবং হাকেম লেখা, শর্টকাটে লেখা, মূল নাম হচ্ছে মুস্তাদরাকে হাকেম, ইবনে হিব্বান এর মধ্যে এসেছে এবং তাবারানি শরীফ, প্রত্যেকটাই হাদিসের কিতাব সবগুলোর মধ্যে এসেছে। অর্থটা দেখেন, হে আল্লাহ, আমাদের পরস্পরের অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিন এবং আমাদেরকে শক্তি ও নিরাপত্তার সাথে পরিচালিত করুন। আল্লাহ পাক আপনাকে শক্তি দান করবেন, আপনি যা চাচ্ছেন সেটা যেন নিরাপদে হয় সেক্ষেত্রেও আল্লাহ পাক আপনাকে পরিচালিত করবেন এবং আমাদেরকে কুফুরি ও ভ্রষ্টতার অন্ধকার থেকে এবং ঈমানের আলোর দিকে বের করে পরিত্রাণ দান করুন। এটা ভালো উদ্দেশ্যে কিন্তু, হ্যাঁ, এটা কারো বানানো দোয়া নয়, এজন্য শুধু একটা কথা না, এখানে অনেকগুলা কথা এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দোয়া করেছেন, অন্তর থেকে যেন আরো আল্লাহর কাছে অনেকগুলা চেয়েছেন। দ্বিতীয়ত হচ্ছে অন্তর থেকে অন্তরের মধ্যে ঈমানের আলো আসা এবং কুফুরির ভ্রষ্টতা অন্ধকার দূর হওয়া এবং আমাদেরকে প্রকাশ্য ও অপ্রকাশ্য অশ্লীল ক্রিয়াকলাপ থেকে, অশ্লীল কার্যকলাপ থেকে দূরে রাখুন। আমাদের কানকে, আমাদের চক্ষুকে, আমাদের অন্তরকে এবং আমাদের পরিবার পরিজনকে আমাদের জন্য বরকতের কারণ বানিয়ে দিন। দেখেন না কত চমৎকার অর্থ। হে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই একমাত্র আপনিই তওবা কবুলকারী এবং অতি দয়ালু। আমাদেরকে আপনার নিয়ামতসমূহের শুকরকারী এবং প্রশংসাকারী ও তার যোগ্য বানিয়ে দিন এবং এসব নিয়ামতকে আমাদের প্রতি পরিপূর্ণ করে দিন।
কারণ হাদিসের মধ্যে এসেছে, যারা নিয়ামতের শুকরিয়া করে তাদের যারা আমল করেছেন, একটু কাজ হয়েছে আলহামদুলিল্লাহ বলেছেন, আল্লাহ তাদেরকে আরও বেশি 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 বাড়াইয়া দিবেন। যারা শুকরিয়া করে না, বলে যে হয় নাই হয় নাই হয় নাই, এদেরকে আল্লাহ পাক আরও কমায় দেন। এটা আল্লাহ প্রদত্তভাবে আল্লাহই দেন, কারণ এটা কোরআনের আয়াত আমাদেরকে দিক নির্দেশনা দেয়। কোরআনুল আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ পাক বলেন, যারা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা মান শাকারা জাদাহু ওয়া মান কাফারা কল্লাহু। হাদিসের মধ্যে এসেছে, যারা শুকরিয়া করে আল্লাহ পাক তাকে বাড়ায়া দেন, যারা না শুকরিয়া করে আল্লাহ পাক তাদেরকে কমায়া দেন। এই সমস্ত জিনিসের উপর ভিত্তি করে কিন্তু এটা অত্যন্ত মহামূল্যবান একটা দোয়া। যারা আরবির উচ্চারণ তো দেওয়া আছে, আর দোয়াটা মুখস্থ করে নেবেন, বুকের মধ্যে হাত রেখে আপনি একুশ বার করে পড়েন, আল্লাহ প্রদত্ত নিয়ামত আসবে আপনার উপর। এবং আপনি এভাবে আপনার উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত আমলটা করতে থাকেন এবং পবিত্র অবস্থায় করবেন। কোনো আমল অপবিত্র অবস্থায় করা যাবে না। সব জায়গায় তো এই কথাটা বলা হয় না, অনেক জায়গায় বলা হয়েছে, এটা তো জানা কথা, তারপরেও অনেকে জিজ্ঞাসা করেন, তাদের জন্য আসলে বলা। আমি দোয়া করি মুমিন মুমিনাত প্রিয় ভাই বন্ধুরা, যে বা যারা দূর থেকে এই আমলটা করবে, আল্লাহ পাক সবাইকে যেন উক্ত ফজিলত দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখে অনুসরণ করেন। কারো কাছে যাওয়া দরকার নাই, নিজে করলে যদি হয়ে যায় কেন অন্যজনের সাথে যোগাযোগ করবেন? তাও আবার আমার নামে হাজারো আইডি, ফেক আইডি খোলা, এগুলোর সাথে দরকার কি? সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।